আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব বাংলাদেশের টিআইএন সার্টিফিকেট কিভাবে বানায়। চলুন গিয়ে দেখি কিভাবে বানায়। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যেয়ে এখানে সার্চ দিবেন টি আইএন সার্টিফিকেট। এখানে টিআইএন সার্টিফিকেট লিখে সার্চ দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, এই এখানে ক্লিক করবেন ই-টিন সার্টিফিকেট। এখানে একটা এরকম পেজ চলবে। এখানে রেজিস্ট্রেশন করতে হবে নতুন করে। এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। প্রথমে আপনি নাম বা কিছু সংখ্যা ওয়ান টু বসাই দিবেন, এরকম। এটা হচ্ছে আপনার ইউজার নেম। এরপরে দেবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড অটোমেটিক দিয়ে দেবে। আপনি এখানে ইউজ বাই পাসওয়ার্ড ক্লিক করবেন। এরপরে আপনি যদি এটা কোনো সময় পাসওয়ার্ড ভুলে যান তাহলে এটা কিভাবে বার করবেন, এটা এখানে কোশ্চেন দেওয়া হয়েছে। যেমন আমি এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া হয়েছে, যেমন আমি দেব আমার ফেভারিট খেলা হয়েছে স্পোর্টস, কি খেলা ফেভারিট, আমি এখানে দিয়ে দেব ক্রিকেট কোশ্চেন। এখানে আমি স্পোর্ট দিছি, এখানে আমি নিচে question answer the question, question Dev cricket, cricket দিয়ে দিয়েছি। এখানে আমার কান্ট্রি তো বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর আপনাদের দেখানোর জন্য বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনার নিজের বা ব্যবহার করেন এই মোবাইল নাম্বারটা দেবেন। এরপরে এখানে দিবেন আপনার ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে টিক চিহ্ন ক্লিক করবেন। টিক চিহ্নটা দিয়ে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমার নিজে ইমেলটা গোপনীয়তার কারণে এই জন্য ইয়ে করে রাখা হয়েছে। এটা আবার দেখে নিতেছি কীভাবে হয়, সব ঠিক আছে কিনা। এটা একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, যেন কোনো সময় ভুল হয় তাহলে এখানে সংশোধন করা যাবে। এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ক্লিকের সাথে সাথে হয়ে গেছে আপনার রেজিস্ট্রেশন। এবার এখানে লগ ইন ওকে দিয়া পাসওয়ার্ডটা সেটিং করে রাখবেন। পরে এখানে লগ ইন করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে।
এখানে এখন আপনাকে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করে ইউজার নেম, ওই প্রথমে যেটা দিয়েছেন ইউজার নেম, এটা সেভ সেভ আছে। এখানে আমি লগ ইন সাইন আপ করে দিয়েছি। এরপর লগ ইন ক্লিক করছি। এরপরে এখানে হার্স, এই হার হারে ক্লিক করতে হবে। ক্লিকের পরে এরকম একটা পেজ চলে আসবে। প্রথম হয়েছে টিএনের উদ্দেশ্য, আপনি কী কারণে টিএস বানাইতেছেন, আমি আদার্স দিয়ে দিছি। এরপরে আপনি কোন দেশ থেকে, বাংলাদেশ। এরপরে আপনার নিচেরটা বাংলাদেশ। এরপরে কি কাজে ব্যবহার করবেন, আমি সার্ভিসিং সার্ভিসিং যেটা সিলেক্ট করছি, আপনার যেটা এটা। এরপরে আপনি কোন কোন জেলা থেকে, আমি চাঁদপুর চাঁদপুর থেকে সিলেক্ট করছি। এখানে আপনি যে আপনি যে জন্য বানাইতেছেন তার জন্য এখানে সিলেক্ট করবেন। আমি যখন ফিনান্সিং এর জন্য আমি সিলেক্ট করছি। এই যে এখন এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক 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 করার পরে এখানে একটা পেজ চলে আসবে, সার্ভিস, তো আমি সার্ভিসের জন্য। এরপরে জেলা চাঁদপুর। এরপরে এখানে আপনি আমি আমারটা সিলেক্ট করে দিয়েছি, আপনি যেটা আপনি আপনার সিলেক্ট করে দেবেন। এরপরে go to next, go to নেক্সটে ক্লিক করবেন। এই যে নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে এসেছে। পেজ আপনার এই পেজ আপনার এনআইডি যেভাবে আছে এনআইডিতে সাথে সাথে মিল রেখে আপনার এই পেজটা তৈরি করবেন। প্রথম আপনার নামটা দেবেন, এনআইডির সাথে মিল করে আপনার নাম দেবেন। আমার নাম মাহবুব আলম, মাহবুব আলম দিয়েছি। এরপর আপনি লিঙ্গ সিলেক্ট করবেন, আপনার ছেলে না মেয়ে, আমি ছেলে সিলেক্ট করে দিছি। এরপরে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন এখানে, এখানে এনআইডি কার্ডের নাম্বার দেবেন। অবশ্য যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে সাথে থাকবেন। এরপরে আপনি জন্ম তারিখ দিবেন, প্রথম দিবেন দিন, এরপরে মাস, এরপরে বছর, এরপর আপনার পিতার নাম। আমার পিতা মৃত্যুবরণ করেছে, এজন্য আমি লেটস দিয়ে পিতার নাম সিলেক্ট করছি।
এরপরে দিবেন আপনার মাতার নাম, মার নাম। এরপরে আপনার স্বামী বা স্ত্রীর নাম। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার যদি ছেলে হন তাহলে আপনার স্ত্রীর নাম দেবেন, আর যদি মেয়ে হন তাহলে স্বামীর নাম দেবেন যদি বিবাহিত হন। যদি না হন তাহলে দরকার নাই। মোবাইল নাম্বার তো অটোমেটিক সিলেক্ট করা থাকবে, মোবাইল নাম্বার লাগবে না, ইমেল নাম্বার লাগবে না, ওইটা খালি থাকবে, ওইটা লাগবে না। এরপরে আপনার ন্যাশনাল অ্যাড্রেস, আপনি কোন জায়গা থেকে, প্রথমে দেখেন তিনটাও ঘর বাকি, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। এখানে আমি আপনার পোস্ট কোড, আপনার আইডি কার্ডের নেম পিছনে আপনার একটা পোস্ট কোড থাকে, পোস্ট অফিস কোড, এটা দিবেন, ওইখানে দিবেন। তিন নিচে তিনটা পোস্ট কোড দিবেন, পোস্ট কোড, হ্যাঁ আমি পোস্ট কোড দিয়েছি। এরপরে আপনার ডিস্ট্রিক্ট দিবেন, এখানে এই যে এই যে ডিস্ট্রিক্ট দিবেন, চাঁদপুর জেলা। এরপরে থানা শাহরাস্তি, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রাম দিবেন, গ্রামের নাম। এরপর আপনার থানার নাম। এরপরে এখানে আপনি আবার আপনার জেলা সেটিং করবেন চাঁদপুর, এরপরে থানা সেটিং করবেন, এরপর আবার আপনার গ্রামের নাম, এরপর আবার আপনার থানার নাম, আর আর নিচের অপশন হয়েছে আপনি যদি ব্যবসায়িক কাজে বা অল ব্যবসায়িক কাজে যদি এটা বানান তাহলে নিচেরগুলো পূরণ করবেন। ব্যবসায়িক কাজে total address working business, business যদি আপনি বিজনেস কাজে ব্যবহার করেন তাহলে এখানে ওই যে এখানে সিলেক্ট কার্ড অ্যাড্রেস সিলেক্ট অপশনটা টিক চিহ্ন দিয়ে গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। এর আগে দেখে নেবেন সবগুলো ঠিক আছে কিনা। দেওয়ার পরে এখানে গো টু নেক্সট বাটনে ক্লিক করে এই যে সেভস অপশনে ক্লিক করে রাখলে এটা সবসময় আপনার অপশনে সেভ সেভ থাকবে। এরপরে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। ঠিক আছে না, এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর পরে দেখেন আসতেছে, লোডিং হইতেছে, একটু সময় লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এটা আমার গোপনীয়তার কারণে আমি এটা এই জন্য ইয়ে করে রেখেছি। এই যে এখানে লোডিং হইতেছে, এখানে কিছু নীতিমালা দেওয়া হয়েছে, তাও ওটা এটা এই। এরপর আপনার ন্যাশনাল অ্যাড্রেস চলে এসেছে, দেখেন যে আপনার ন্যাশনাল অ্যাড্রেস চলে আসছে। এটা এখানে এখানে তিনটা অপশন আছে, প্রিন্ট, সেভ, যেটা।